মোহতারাম ডক্টর শফিকুর রহমান মোহতারাম আমিরে জামাতকে নসিহা পেশ করার জন্য বিনীত অনুরোধ করছি।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
এই জগতের মহিরুহ ওলামায়ে কেরাম, মুফাসসিরিন কেরামের কলিজা, কোটি কোটি মানুষের প্রাণপ্রিয় মুফাসসির আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীকে আজকের এই মুহূর্তে আমার বড়ই মনে পড়ছে। এই ফুলের বাগানটা তিনি যদি মন ভরে দেখতেন, আল্লাহ তাআলার শুকরিয়ায় তার মন আরো বিনয়ী হয়ে উঠত। দুইবার জেলে তার সাথে আমার মুলাকাত এবং একসাথে বসবাসের সুযোগ হয়েছে। বের হয়ে আসার সময় আমরা পরস্পরকে জড়িয়ে ধরেছি, কান্নাকাটি করেছি। এই কান্নাকাটি এই কারণে ছিল না যে তিনি মৃত্যুর হাত থেকে বাঁচতে চান, বরঞ্চ আফসোসের জায়গা থেকে যে তিনি কি আরেকটি বার গিয়ে বাংলাদেশের মানুষকে কোরআনের একটি আয়াতও শোনাতে পারবেন। তিনি দুইবারই বলেছেন, আমি দোয়া চাই দুটো, একটি হচ্ছে আল্লাহ যেন তাফসিরের ময়দানে একটা মিনিটের জন্য হলে আমাকে আবার ফিরায় নেন, দ্বিতীয়টা আল্লাহ পাক যেন আমাকে তার ঘরটুকু শেষবারের মতো আমাকে তাওয়াফ করার তৌফিক দান করেন। বান্দার সকল আশা দুনিয়ায় পূরণ হয় না। আল্লাহ তাআলা সাবিরিনদের জন্য আখিরাতে তার জিম্মায় অনেক নিয়ামত রেখে দিয়েছেন। মহান মনিবের দরবারে আমাদের আরজ, আল্লাহ যেন বান্দার সমস্ত নেক অবশিষ্ট হাজতগুলো পুরা মাত্রায় নয়, বারাকা দিয়ে পরিপূর্ণ করে দেয়। আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি এই সংগঠনের যিনি প্রথম সভাপতি ছিলেন, বিশিষ্ট মুফাসসিরিন কেরাম, দেশে বিদেশে যার কথা মানুষ শুনতেন, আল্লামা হযরত মাওলানা লুৎফুর রহমান রাহিমাহুল্লাহ। এইরকম এই সংগঠনের সাথে অতীতে যারা জড়িত ছিলেন, বর্তমানে নাই, আমি তাদের সকলের আত্মার মাগফিরাত কামনা করছি এবং কোরআনকে মানুষের সামনে তুলে ধরার কারণে আল্লাহ যেন এই কোরআনকে এই হাসরের দিন তাদের বন্ধু এবং সুপারিশকারী বানায় দেন। সম্মানিত ভাইয়েরা, সাইদি সাহেবরা নাই, আল্লামা লুৎফুর রহমান সাহেবরা নাই, মৌলানা আব্দুল কাদের রাহিমাহুল্লাহ নাই, এরকম আরও অনেকে দুনিয়া ছেড়ে চলে গেছেন। তাদের আমানতের ভার এখন আপনাদের দুই ডানায় এসে পড়েছে। আপনাদের জন্য দোয়া করে আপনাদের মুখ থেকে আল্লাহ যেন কলিজার কথাগুলো বের করে দেন, যেটা আপনি বিশ্বাস করেন যে এই কথা আমার এবং আরেকজনের নাজাতের উসিলা হবে।
এই ক্ষেত্রে অবশ্যই মনকে উদার করতে হবে, সবাইকে ভালোবাসতে হবে। বলবেন যে বদলোককেও কি ভালোবাসবো? হ্যাঁ, তারে ভালোবাসবেন, কিন্তু তার বদকর্মকে আপনি ঘৃণা করবেন। তারে যদি আপনি শত্রুর কাতারে ফেলে দেন, তার কাছে দিনের দাওয়াত, কালিমার আওয়াজ নিয়ে যাবেটাকে? আপনার সম্পর্ক যদি মুখ না দেখা দেখির হয়, পরস্পর পরস্পর থেকে দূরে থাকেন, তাহলে সমাজ থেকে হজরতে উমর এবং খালিদ বের হয়ে আসবে কিভাবে? এই রাস্তা বন্ধ করা যাবে না, এই রাস্তা খোলা রাখতে হবে। আমার প্রিয় ভাই রেজাউল করিম আবরার তিনি বলে গেছেন যে আমাদের মধ্যে চিন্তাগত বহু পার্থক্য থাকবে, এবং তিনি বলছেন যে এটা চলতেই থাকবে, এটা বন্ধ হওয়ার বিষয় না, অতীতেও ছিল, এখনো আছে। খোদ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মজলিসে আমেলায় বা যারা আহলুর রায় ছিলেন তাদেরও সকলের মত একই ব্যাপারে একই ধরনের ছিল, তারাও ভিন্ন ভিন্ন মত দিয়েছেন। আখেরাত মাবুদের ইশারায় রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তমটাই কবুল করেছে এবং এতে আল্লাহ তাআলা সন্তুষ্ট হয়ে বারাকা দান করেছে। সুতরাং মতের ভিন্নতা থাকা কোনো অপরাধ নয়, এটা থাকবে, কিন্তু আমাদের মতের কোনো ভিন্নতা নাই যে কোরআন আল্লাহ তাআলার কিতাব। আমাদের কোনো দ্বিমত নাই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার রসুল এবং শেষ নবী, শেষ পয়গম্বর। আমাদের কোনো দ্বিমত নাই যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে তিলে তিলে সাহাবায়ে কেরাম গড়ে উঠেছিলেন এবং তারাই হচ্ছেন আমাদের সামনে সোনার মানুষ। এই সমস্ত বিষয়ে আমার আমাদের কোনো দ্বিমত নাই। আমাদের কোনো দ্বিমত নাই এই দুনিয়ার সফর শেষ করে আল্লাহ তাআলার কাছে গিয়ে সবাইকে হাজিরা দিতে হবে এবং যার যার আমল নিয়ে সবাইকে দাঁড়াতে হবে, আরেকজনের আমল নিয়ে আমি দাঁড়াতে পারবো না। এটা পাপ হোক পুণ্য হোক যেটাই হোক, আমারটা নিয়েই আমি দাঁড়াবো। এই সমস্ত বিষয়ে আমাদের কোনো দ্বিমত নাই। আল্লাহ তাআলা জান্নাত এবং জাহান্নাম চূড়ান্ত বিচারের পরিণতি হিসাবে তৈরি করে রেখেছেন, এইগুলোর ব্যাপারে কোনো দ্বিমত নাই। অতএব আমাদের দ্বিমতের জায়গাগুলো মৌলিক কোনো বিষয় নয়, এটি আনুষঙ্গিক বিষয়। সেই বিষয়গুলো রেখে অতীতের আমাদের সম্মানিত মুরব্বিয়ানে কেরাম যেভাবে দায়িত্ব পালন করেছেন, মুসলিম উম্মার স্বার্থে আল্লাহ যেন একইভাবে আমাদেরকে এখন দায়িত্ব পালনের তৌফিক দান করেন।
চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।
এ পর্যায়ে এ পর্যায়ে আমাদের সামনে অত্যন্ত গুরুত্বপূর্ণ নসিহা পেশ করছেন মুক্তিকামী জনতার বিশ্বস্ত ঠিকানা, মজলুম মানবতার আশ্রয়স্থল bangladesh jamaat-e-islami এর মোহতারাম আমির, মোহতারাম আমিরে জামাত, আমাদের আস্থার মিনার জনাব মোহতারাম ডক্টর শফিকুর রহমান। মোহতারাম ডক্টর শফিকুর রহমান মোহতারাম আমিরে জামাতকে নসিহা পেশ করার জন্য বিনীত অনুরোধ করছি।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া আহলি বাইতি আজমাইন, আম্মা বাদ। মজলিসুল মুফাসসিরিন প্রিয় এই ঠিকানা কর্তৃক আয়োজিত সারা বাংলাদেশের ওলামা হজরত এবং মুফাসসিরিনে কেরামের আজকের এই মিলন মেলা, এই আয়োজনের সম্মানিত সভাপতি বিশিষ্ট আলেমে দ্বীন মুফাসসিরে কোরআন হজরত মাওলানা আব্দুল হামিদ, সম্মানিত অতিথিবৃন্দ, ওলামা হজরত এবং মুফাসসিরিনে কেরাম, মিডিয়ার সাংবাদিক বন্ধুরা, আল্লাহ তাবারক ওয়া তাআলার শুকরিয়া আদায় করছি। মুক্ত পরিবেশে আল্লাহ তাআলা অন্যান্য সকলের মতো আমাদেরকেও আজকের এই আয়োজনে স্বস্তির সাথে সামিল হওয়ার তৌফিক দান করেছেন। আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। পরিবেশ মুক্ত, কিন্তু হলের পরিবেশটা খুব স্বস্তিদায়ক নয়। আপনাদের অনেকের কষ্ট হচ্ছে, আমি দেখতে পাচ্ছি। অনেকেই কষ্টের কারণে বাইরে চলে গেছেন, আবার বাইরে যারা আছেন তারাও বসার জায়গাটুকু তাদেরকে করে দিতে পারা যায় নাই বলে দুঃখ প্রকাশ করা হয়েছে আয়োজকদের পক্ষ থেকে। ইনশাআল্লাহ তাআলা লাজিম পরবর্তী এই ধরনের আয়োজন আমরা আশা করছি এই ধরনের ছোট্ট পরিসরে হবে না ইনশাআল্লাহ, আরও ভালো পরিবেশে আরও স্বস্তিদায়ক অবস্থায় হবে বলে আমরা আশা রাখছি। আল্লাহ যেন এই আশা পূরণ করেন।
আমি সকলের বক্তব্য আসার পরে যারা বক্তব্য দিয়েছেন গভীর মনোযোগ দিয়ে শুনছিলাম। তারা যে বক্তব্যগুলো রেখেছেন এগুলোই আমার বক্তব্য। আমি মাত্র তিনটা কথা বলেই বিদায় নেব ইনশাআল্লাহ। নাম্বার ওয়ান, আপনারা পথহারা জাতির রাহবার। জাতি পথ হারালে এই পথ দেখানোর প্রধান এবং মৌলিক দায়িত্ব হচ্ছে উলামায়ে কেরামের। এটা জাতির প্রতি আপনাদের কোনো দয়া নয়, এটি আপনাদের দায়িত্ব। এই দায়িত্বের ওজনটা আল্লাহ যেন সবাইকে বুঝার তৌফিক দান করেন। অতীতে যারা যুগে যুগে এই দায়িত্বের খেদমত আঞ্জাম দিয়েছেন, আমরা যেন তাদের জীবনীগুলো একবার অনুধাবন করার চেষ্টা করি। তারা কারো চোখ রাঙ্গানিকে মোটেই পরোয়া করেননি, তারা কারো অস্ত্রকে ভয় করেননি, কোনো ষড়যন্ত্রকে পাত্তাই দেননি, বরঞ্চ প্রয়োজনে আল্লাহর জন্য জীবনটা আস্তে করে তুলে দিয়েছেন, তাতে দ্বিধাবোধ করেননি। অতএব হকের পথে ন্যায়ের সাথে লড়তে গেলে বাধা চ্যালেঞ্জ আসবেই, সতর্ক থাকবো, কিন্তু এগুলাকে পাত্তা দেব না। এই কারে যে সৎসাহস নিয়ে ইনশাআল্লাহ আমরা সামনে এগিয়ে যাব। দুই নম্বর কথা, অনেকেই দৃষ্টি আকর্ষণ করেছেন, আমিও একটু দৃষ্টি আকর্ষণ করি। এটি হচ্ছে তাফসির মাহফিল থেকে জনগণ তাদের রুহানি খোরাক চায়। এ বিষয়ের প্রতি যারা তাফসির পেশ করবেন তারা সচেতন আছেন আমি বিশ্বাস করি। আমি আরও একটু বেশি সচেতন হওয়ার জন্য আহ্বান জানাব। এবং রুহানি খোরাকটা উঠে আসবে যদি আমাদের বয়ানটা, ন্যারেটিভটা কিতাবুল্লাহ এবং সুন্নতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভিত্তিক হয়। অন্যান্য কথাবার্তা কম আসুক, কোরআনের কথা বেশি আসুক, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা আসুক, সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন আল্লাহ আল্লাহ রসুলের আনুগত্যের যে বাস্তব নমুনা পেশ করেছেন, আমরা যেন এই ব্যাপারে মানুষকে প্রস্তুত করতে পারি, নিজেরা প্রস্তুত হতে পারি, আল্লাহ তৌফিক দান করুন। আমার তৃতীয় কথাটি বন্ধুগণ, এক একটা বক্তব্য এক এক জাতির মোড় ঘুরিয়ে দেয়, এটা যুগে যুগে প্রমাণ হয়েছে।